টাক ঢাকার জন্য সার্জারি করে স্থায়ীভাবে কৃত্রিম চুল লাগানো জায়েজ আছে কিনা? উত্তর হলো যে কারোর মাথায় চুল ছিল এক সময়, কিন্তু চুল পড়তে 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 এক সময় টাকের সৃষ্টি হয়ে গেছে। তো এখন এটা তো একটা ত্রুটি হলো। তো কারোর একটা সুস্থ সবল হাত যদি ভেঙে যায়, ত্রুটিপূর্ণ হয়ে যায়, তো সেটাকে ট্রিটমেন্ট করে যেরকম ঠিক করা যায়, ঠিক একইভাবে এরকম টাক ঢাকার জন্য কৃত্রিম কোনো চুল ব্যবহার করলে সেটা জায়েজ রয়েছে। এটি অনেক ওলামাদের মত। যেমন সাবকন্টিনেন্টের অনেক ওলামায়ে আহনাফের ফতোয়া রয়েছে, সৌদি আরবের মধ্যে শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার ফতোয়া রয়েছে, আর অনেক ওলামায়ে কেরাম ফতোয়া রয়েছে যে এটা পার্ট অফ ট্রিটমেন্ট। একটা লোক তার হাত পা ভাঙলে যেরকম প্লাস্টিক কিছু লাগান, ঠিক একইভাবে তার মাথার চুল পড়ে গেছে, এখান থেকে কৃত্রিম কিছু লাগান, এটা জায়েজ আছে। তবে শর্ত হলো কোনো মানুষের চুল এখানে রিপ্লেস করা যাবে না, আবার শুকরের লোম ইত্যাদি দ্বারা তৈরি কোনো কিছু লাগানো যাবে না। এই দুটি শর্ত রয়েছে। এছাড়া এটাকে ধোকা বা প্রতারণার মাধ্যম বানানো যাবে না। যদি অনেক ওলামা একরাম এটাকেও নিষেধ করেন যে আসলে হাত পায়ের ট্রিটমেন্ট ওইটার উপরে মানুষ নির্ভরশীল হয়, সেটা এক জিনিস, আর এখানে টাক ঢেকে আমার মাথায় চুল আছে এটা জাহির করা এটা আরেক জিনিস। তো এই জন্য অনেক ওলামা একরাম নিষেধ করেন। তো ওলামা একরামের ইখতিলাফ থাকলে হালাল হারাম নিয়ে সেক্ষেত্রে আসলে সতর্কতামূলক মত অবলম্বন করে যদি কেউ এটা অ্যাভয়েড করেন, সেটাই হলো সবচেয়ে ভালো এবং নিরাপদ।